সিন্ডিকেট ভেঙে নিত্যপণ্যের দামে ফিরবে সুদিন, হবে নতুন কর্মসংস্থান, জীবন হবে স্বাচ্ছন্দ্যময়। নতুন বছর দু হাজার পঁচিশে এমনটাই প্রত্যাশা করছেন দেশের সাধারণ মানুষ। রপ্তানি খাতের সবচেয়ে বড় অবদান রাখা তৈরি পোশাক শিল্পের উদ্যোক্তারা বলছেন, জ্বালানি সরবরাহ ঠিক রাখার পাশাপাশি সময় মতো ব্যাংকের সহায়তা পাওয়া গেলে এই খাতের রপ্তানি ছাড়াবে পঞ্চাশ বিলিয়ন ডলার। আর অর্থনীতিবিদদের মত, অন্তর্বর্তী সরকার বাস্তবায়নযোগ্য পদক্ষেপ নিলে দু হাজার পঁচিশে বাংলাদেশ হবে বিশ্বে মর্যাদাশীল রাষ্ট্র। আরও জানাচ্ছেন সেলিম মালিক।
দুই হাজার চব্বিশের প্রায় পুরোটা সময় জুড়ে দেশের মানুষকে সবচেয়ে বেশি ভুগিয়েছে নিত্যপণ্যের অতিমূল্য, যার প্রভাবে রাষ্ট্র ক্ষমতার ভিত নড়েবড়ে হয়ে গিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনা সরকারের। এমন বাস্তবতায় ছাত্রদের আন্দোলনে ফুঁসে ওঠা জনতা যোগ দিলে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় শেখ হাসিনা। মূল্যস্ফীতি কিছুটা কমতির দিকে থাকলেও দুই হাজার পঁচিশের প্রথম দিনেও কষ্টে আছে মানুষ। ক্রেতাদের প্রত্যাশা, এবার ভাঙা হোক সিন্ডিকেটের কালো থাবা।
সাগরের ঢেউর মতো বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, এটা কেন হবে? এটার পিছনে যে লোকগুলো লুকিয়ে আছে, আমার মনে হয় তাদেরকে চিহ্নিত করে এটাকে শিথিল করা উচিত।
দু হাজার পঁচিশ বাংলাদেশের সকল মানুষের জন্য সুখময় হোক।
বৈষম্যহীন দেশের প্রত্যাশা করছেন সাধারণ মানুষ। পঁচিশে বাড়ুক কর্মসংস্থান, জীবন হোক স্বস্তিময়।
আমাদের সিস্টেমটাই এমনভাবে তৈরি করে যাবেন ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে, ওই ভিত্তির উপরে দাঁড়িয়ে এই দেশ হাজার হাজার বছর ধরে এগিয়ে যাবে।
যার যার স্থান থেকে যদি সবাই কাজ করে, সবাই মনিটরিং করে, তাহলে আল্লাহর রহমতে দুই হাজার পঁচিশে আমাদের কোনো সমস্যা হবে না।
শেখ হাসিনার পতনের পর নানা চক্রান্তে অস্থির তৈরি পোশাক শিল্প। এরই মধ্যে বন্ধ হয়ে গেছে শতকের বেশি কারখানা। তবে এই শিল্প উদ্যোক্তার প্রত্যাশা, দুই হাজার পঁচিশে বাড়তে পারে রপ্তানি।
ব্যাংকগুলির যে অসহযোগিতা, চরম অসহযোগিতা, পাশাপাশি শ্রমিকদের যে অসন্তোষ, এটাকে এটাকে অন্তত বন্ধ করতে হবে। এই সমস্যাগুলি যদি সমাধান করা যায়, পনেরো থেকে বিশ পার্সেন্ট গ্রোথ হওয়ার সুযোগ কিন্তু আমাদের তৈরি হবে। তাহলে পঞ্চাশ বিলিয়নের রপ্তানি কিন্তু আমাদের ছাড়িয়ে যাবে, এটা আমাদের বিশ্বাস।
আর অর্থনীতিবিদ ডক্টর রাশিদ তিতুমিরের মতে, অন্তর্বর্তী সরকার বাস্তবায়নযোগ্য এবং সুপরিকল্পিত পদক্ষেপ নিলে বদলানো সম্ভব দেশের চিত্র।
সব সংস্কার করতে পারবে না এবং সাধারণ মানুষ তা চানও না। তারা চান যে দৃষ্টান্ত স্থাপন করা হোক, যাতে করে পরবর্তী রাজনৈতিক সরকার বাধ্য হন এই সমস্ত সংস্কার চালিয়ে যেতে।
পাশাপাশি কৌশলী ভূমিকার মাধ্যমে বিশ্বে বাংলাদেশকে মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করতে সরকারকে এগিয়ে আসার আহ্বান এই জ্যেষ্ঠ অর্থনীতিবিদের।
বাংলাদেশ ভূ রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। ভবিষ্যতে এমনভাবে পথ পরিক্রমা তৈরি করে যাওয়া দরকার যাতে বাংলাদেশ নেতৃত্ব দিতে পারে।
Selim Malik, R T V, Dhaka.